Hey everyone, this is Mahbubur Rahman. Welcome to my another blog. আজকে চলে আসলাম বংশালে। এই যে বংশালে আসলাম এই কারণে, কারণ আমরা যারা বাইক চালাই, যাদের Gixxer বাইক আছে, তারা অবশ্যই জানেন যে Gixxer বাইকে বসাটা comfort না, এবং পিছনের যে পিলিয়ন বসবে সে পিলিয়নের বসার সিটটাও অত comfort নয়। সো এ কারণে আমি চলে আসছি হচ্ছে বংশাল। এই বংশাল থেকে আমার সিটটা একটু comfort বানায় নিব যতটুকু পারি। এই যে আপনারা দেখেন, এই যে এটা হচ্ছে পিলিয়ন সিট, আর এটা হচ্ছে জিক্সারের যে চালাবে চালকের সিট। এই চালকের সিটটা জিক্সারের কি হয়, পিছন থেকে একটু ঢাল সামনের দিকে এইভাবে। তো আমরা যারা বাইক চালাই Gixxer, তারা হচ্ছে আপনার সামনে ব্রেক ধরলে একদম এখানে আইসা লাগে আমাদের। হ্যাঁ, তো সে কারণে হচ্ছে গিয়ে সিটটা একটু comfort বানাবো, এখানে একটু উঁচু করবো যাতে করে এটা সমতল হয়। আর এই সমতল হইলে হয়তো বসতে একটু comfort হবে। সে কারণে আজকে বংশাল চলে আসলাম। তো আমি যেই দোকানটাতে আসছি সেটা হচ্ছে আপনার বংশালের যে কবরস্থান আছে, এটা কবরস্থান
লেডি বাগান, লেডি বাগান।
পুরান চৌরাস্তা। ও আচ্ছা, হ্যাঁ, এই যে বংশালের যে পুরান চৌরাস্তাটা আছে, এই চৌরাস্তাটার মুখী এই যে দোকানটা আছে মেসার্স ইয়াকুব এন্টারপ্রাইজ, এখান থেকে আমি করাবো। তো ওনাদের সাথে আমি আগে মানে কথা বলে দামটা ফিক্সড করে নিছি। আপনাদের কাছে আসলে এক একজনের কাছে এক এক রকম প্রাইস চাবে। তো আমি যে প্রাইসটা দিয়ে করে নিছি, করব, সে বিলটা করছি, সেটা আপনাদেরকে জানাবো ভিডিওর শেষে। তো দেখতে থাকুন কিভাবে এই সিটটা comfort বানায়। ভাই শুরু করেন। এই যে এখন আমার বাইকের সিটটা খুলবে উনি, এই দোনোটা পার্টি তারা খুলবে, খোলার পরে একটু সিটটা বাদাই করবে। আমাকে যেরকম বললো যে এই যে এই সাদা এটা, বা এটার নামটা কি? ফোম। হ্যাঁ, সাদা এই ফোমটা দিবে, এইটার উপরে আরো হাফ ইঞ্চি একটা ফোম দিবে, আর পিছনে যে সিটটা আছে ওইটা 1 ইঞ্চি ফোম দিবে। ফোম দিয়ে ওনারা বাদাই করবে।
গাড়ির মধ্যে লাগানোর জন্য।
এই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পালসারের একটা সিট। এটা পিছনের হচ্ছে পিলিয়নের সিট, এটা উনি বাঁধাইছে, এটার উপরে ফোম লাগাইছে 1 ইঞ্চি, বা এটা কি হাফ ইঞ্চি না 1 ইঞ্চি ফোম লাগাইছেন? এটাতে হাফ ইঞ্চি ফোম লাগাইছে।
8 ইঞ্চি।
আপনারা চাইলে পালসারের জন্য আসতে পারেন। মোট কথা সব বাইকেরই লাগান না?
সব বাইক।
আচ্ছা, আপনারা এই যে এই বাইকের কাছে চলে আসবেন, উনি সব বাইকেরই সিট এরকম বাধাই করে।
এই যে এখন হচ্ছে আমার সিটের কাজ চলতেছে। এটা হচ্ছে আমার সিট, আমার জিক্সারের সিট।
দুইটা ইয়ে লিয়ে গা, দুইটা ফোম লিয়ে।
এভরিওয়ান, ফাইনালি আমার বাইকের যে সিট এটা কমপ্লিট লাগানো, যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি 2 ইঞ্চি ফোম লাগাইছি, যেটা দোকানদার বলছিল হাফ ইঞ্চি লাগাইতে, সেই জায়গায় আমি 2 ইঞ্চি ফোম লাগাইছি। আর এখানেও আমি নিচে একটা ভারী সাদা ফোম লাগাইছি, তার উপরে 1 ইঞ্চি একটা ফোম লাগাইছি। এখানেও দুইটা ফোম, এখানেও দুইটা ফোম। আগে যেমন এই সিটটা একদম এদিকে উঁচু ছিল আর আস্তে আস্তে এদিকে ডাল ছিল, কিন্তু এখন পুরোটাই সমতল। আশা করি এখন আর মানে সমস্যা হবে না, এখন comfort হবে ভালোই। তো আজকে আমি এই সিটটা পুরোটা কমপ্লিট করতে আমার 700 টাকা খরচ গেছে। আমি এই দোকান থেকে লাগাইছি। এই দোকানটা হচ্ছে মেসার্স ইয়াকুব এন্টারপ্রাইজ। এই বংশালে ঢোকার যে চার রাস্তার মোড় আছে, ওই চার রাস্তার মোড়ের পাশেই এই হচ্ছে দোকানটা। তো আপনারা যারাই এখানে আসবেন আগে ওনাদের সাথে মূলামূলি করে টাকাটা ফিক্সড করে নেবেন, নতুবা ওনারা পরবর্তীতে কাজ শেষ করে আবার কিছু টাকা বেশি চায়। তো আগে সবকিছু ভাঙিয়ে নিবেন কি কি লাগাইবেন। যেমন আমি প্রথম যা যেরকম ওনাদের সাথে টাকা ফিক্সড করে নিয়েছিলাম মূলামূলি করে, এটার জন্য আলাদা আবার 100 টাকা রাখছে। প্রথম 500 টাকা বলছিল, পরে আস্তে আস্তে আরো বাড়াইতে বাড়াইতে তারা 700 টাকা পর্যন্ত নিয়েছে আমাকে। সো যারাই এই ভিডিওটা দেখছেন, যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার কালো বাইকের সাথে এই বিস্কিট কালার এটা কেমন লাগছে সেটা জানাবেন কমেন্ট করে। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন। তো thanks for watching my video. আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।